ভিডিওটি তাদের জন্য যাদের বয়স 30 থেকে 40-এর মধ্যে, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, মন দিয়ে শুনুন। বন্ধু, এই 30 থেকে 40 বছরটাই হচ্ছে কঠিন পরিশ্রম করার বয়স। আর এই বয়সে যদি আপনি শুয়ে উঠে বসে আলস্যে দিন কাটান, তাহলে কিন্তু পরবর্তীকালে আপনার জীবনে অনেক কষ্ট নেমে আসছে, এটা জেনে রাখুন। যেই বয়সে যেই কাজ করা উচিত অবশ্যই সেটা আমাদের করা উচিত। কঠিন পরিশ্রম করতে হবে বন্ধু, দু পয়সা যাতে করে বেশি রোজগার করা যায় চেষ্টা করতে হবে, অবশ্যই সদ উপায়ে। আপনার সংসারে অভাব অনটন দেখা দিচ্ছে আর আপনি যদি বিলাসিতায় দিন কাটান, ইনকামের চেষ্টা না করেন, বন্ধু বান্ধবদের সাথে শুধু আড্ডা আর আড্ডা, এভাবেই যদি দিন কাটাতে থাকেন, তাহলে তো একটা সময় দেখবেন আপনার বয়সও পেরিয়ে যাবে, আর ঠিক তেমন আপনি সঞ্চয় করতে পারবেন না, আর সংসারে তো অভাব অনটন লেগেই থাকবে, না আপনি ঠিকঠাকভাবে কোনো কাজ সম্পূর্ণ করতে পারলেন। তাই আমাদের এই সময়টা একটু হিসাব বুঝে চলতে হবে এবং টাইমটাকে সঠিক কাজে লাগাতে হবে, একদম রুটিন মাফিক জীবনযাপন করতে হবে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ বন্ধু, এই সময়টাই কিন্তু স্বপ্ন পূরণের সময়। হ্যাঁ বন্ধু, একটা সময় আপনি অনেক অনেক স্বপ্ন দেখেছেন, এবার কিন্তু সেই স্বপ্ন পূরণের সময় এসে গেছে। এবং আমি আগেও বলেছি, আবারও বলছি, জেদ থাকা দরকার, একটা লড়াকু মন থাকা দরকার। বন্ধু, স্বপ্ন পূরণ হয় কখন জানেন? যখন আপনার মধ্যে সেই মনোবলটা স্ট্রং থাকে। সব স্বপ্নই পূরণ করতে পারবেন, আপনিই পারবেন, একাই পারবেন। আমি বলছি একাই পারবেন। আপনার মধ্যে যদি একটা জেদ থাকে, আপনার মধ্যে যদি একটা অপেক্ষা থাকে, ধৈর্য ধরতে হবে বন্ধু। যে কাজ করছেন মন দিয়ে করতে হবে। আপনি হয়তো কোনো একটা কাজ ধরলেন, পারলেন না, ছেড়ে দিলেন, দূর আমার দ্বারা হচ্ছে না, অধৈর্য হয়ে পড়লেন, বাড়িতে চুপচাপ বসে থাকলেন, টেনশন করতে থাকলেন, আমি কাজ পাচ্ছি না, কাজ পাচ্ছি না। বন্ধু, আপনাকে কাজ খুঁজে নিতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে। বন্ধু, আপনি যখন খেতে পাবেন না, কেউ আপনার মুখে এসে অন্ন তুলে দিয়ে যাবে না। আপনার কষ্ট আপনাকেই মেটাতে হবে, আপনার কষ্ট আপনাকেই দূর করতে হবে। এবং তার জন্য কি দরকার? কঠিন পরিশ্রম। তার জন্য দরকার একটা জেদ, তার জন্য দরকার উদ্যম মনে। আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি কাজ বাজ পাচ্ছি না, দূর এতে হয় কি করে, সারা জীবন আমার সংসারে অভাব, অভাব আর অভাব। বন্ধু, আপনি সে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করেও কখনো সংসারে অভাব দূর করতে পারবেন না, যদি না মনে শান্তি থাকে। মাঝে মধ্যে সময় সুযোগ পেলে পরিবারের সাথে করে একটু বাইরে থেকে ঘুরে আসুন, স্ত্রী সন্তান সন্ততিদের নিয়ে বাড়ির বাইরে থেকে একটু বেরিয়ে আসুন, দেখবেন মন ভালো থাকবে। বন্ধু, আপনি যদি আপনার পরিবারের কর্তা হয়ে থাকেন, তাহলে আপনার উপর অনেক কিছু ডিপেন্ড করছে। আপনি যদি দুর্বল হয়ে পড়েন, আপনি যদি কুঁড়েমি, মানে কি বলবো, যদি সবসময় কুঁড়ে হয়ে চুপচাপ বসে থাকেন, কোনো কাজ বাজ না করেন, তাহলে আপনার উপর কতগুলো ভবিষ্যৎ, মানে কতগুলো জীবন ডিপেন্ড করছে ভাবুন, সন্তান সন্ততি, আপনার স্ত্রী, তাই না? তাই আপনাকে একটা রুটিন মাফিক প্ল্যান করতে হবে যে আমি 1 বছর কি 2 বছর মোটামুটি একটা টার্গেট রাখতে হবে যে এই টার্গেট আমাকে পৌঁছতে হবে, আর অ্যান্সার আমাকে চেষ্টা করতে হবে, আমি পারবোই পারবো। এইভাবে প্ল্যান করুন, দেখবেন আপনি নিশ্চয়ই জিততে পারবেন এবং সফল হতে পারবেন।